আলাইকুম হেলাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
হেলাল ভাই, আজকে নাকি নতুন বেডরুম সেট নিয়ে আসছেন?
হ্যাঁ, নতুন বেডরুম সেট।
নতুন বেডরুম সেট, বেডরুম সেটটা কি কি আছে একটু দেখাবেন?
হ্যাঁ অবশ্যই। একটি ফুল বক্স খাট,
একটি ফুল বক্স খাট,
একটি আপুমনিদের ক্রাশ ড্রেসিং টেবিল,
একটি ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট ঠিকঠাক আছে তো ভাই?
একটি ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই হ্যাঁ।
ঠিক আছে না? তারপরে একটা কি আছে ভাই?
একটি সাইড বক্স, তারপরে একটি ওয়ার্ডরোব।
একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
এটা ফুল বেডরুম প্যাকেজটা এটা।
আর হ্যাঁ হ্যাঁ, এই বেডরুম প্যাকেজ কিনলে পরে এই 6 সিটের ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি ভাই।
6 চারের ডাইনিং টেবিল ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি তো?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ঠিকঠাক আছে তো ভাই?
হ্যাঁ ভাই ঠিকঠাক আছে।
শক্ত তো? আবার ভেঙে চুরে দেবো তাই?
না ভাই, ভাঙলে আবার। হ্যাঁ ভাই, আরো ফ্রি আছে ভাই।
আর কি ফ্রি আছে ভাই?
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, হ্যাঁ বালিশ ফ্রি, হ্যাঁ বালিশের কাভারও ফ্রি ভাই।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি তো, সব ফ্রি।
হ্যাঁ সব ফ্রি দিয়ে দিচ্ছি আজকে।
এই বেডরুম প্যাকেজটা কিনলে 6 চারের ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি।
6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
তারপরে হচ্ছে ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশ কাভারও ফ্রি।
ম্যাট্রেস, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি। হ্যাঁ আরো ফ্রি আছে ভাই।
আর ফ্রি কি ভাই?
সাথে কিন্তু হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ
আর কিছু আছে ভাই?
আরো আছে আপনার হ্যালোর মাধ্যমে কিছু ডিসকাউন্ট হবে।
হ্যালোর মাধ্যমে ডিসকাউন্ট হবে।
হ্যাঁ আপনার প্রাইস কত তাই?
হ্যাঁ, এখন এই বেডরুম সেটটার প্রাইস কত পড়বে
এই বেডরুম সেটের প্রাইস হচ্ছে 1,60,000 টাকা।
ভাই? 1,60,000 টাকা খাইবো না ভাই, খাইবো না, না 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 ভাই, না ভাই, আর 5,000 টাকা হইব না ভাই।
হ্যাঁ আরো 5,000 টাকা কমে দিলাম। হ্যাঁ
আর একটু প্রবাসী ভাইদের জন্য একটু ডিসকাউন্ট দেন, আরো 5,000 টাকা।
আরো 5,000 টাকা দিলাম ডিসকাউন্ট। হ্যাঁ 1,50,000।
তাহলে কত হলো ভাই? 1,50,000।
হ্যাঁ
1,50,000, ঠিক তো?
হ্যাঁ না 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 ভাই না।
আবার ফোন দিলে তো আর বেশি বলবেন না তো ভাই? 1,50,000, 1,50,000 টাকা হলে এই বেডরুম প্যাকেজটা নিতে পারবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ একবারে ফিক্সড। এই বেডরুম সেটটা পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
আপনার অ্যাড্রেসটা একটু বলে দিতেন যদি, কিভাবে আসবে।
হ্যাঁ, ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, ঢাকা ফার্নিচার মার্ট।